পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। দর্শক, ডক্টর ইউনুসের এক ফোন কলে ইজি জেতা ম্যাচ হেরে গেল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে এদিন টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, যেখানে টাইগারদের বোলিং দাপটে একের পর এক উইকেট হারিয়ে একশো ছত্রিশ রানে গুটিয়ে যায় পাকিস্তানি ক্রিকেটাররা। সহজ লক্ষ্য, এই লক্ষ্য পার করতে পারলেই বাংলাদেশ ফাইনালে। কিন্তু ঘটল কি, ব্যাটিংয়ে এসেই যেন তারা সাধারণ ক্রিকেট ভক্তদের বুঝ দিতে চেয়েছেন আমরা খেলছি। কোনো ধরনের গেম প্ল্যানিং ছাড়া মনে হচ্ছে তারা দুইশো রান চেঞ্জ করতে নেমেছে। উল্টাপাল্টা ব্যাটিং করে উইকেট বিলিয়ে দিয়ে যেন একের পর এক সাজঘরে আসা যাওয়ার পালা শুরু হয়েছে। যেখানে দুবাইয়ের উইকেটে পাকিস্তানের বোলিং আক্রমণের সামনে কিছুটা চ্যালেঞ্জিং হলেও হাতে লাগালেই ছিল বলা চলে। শুধু দেখে শুনে খেললেই জয় সুনিশ্চিত। এমন ম্যাচে বাংলাদেশের ব্যাটাররা যেন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ে কে কাকে ছাড়াবেন সে প্রতিযোগিতায় নামলেন। তাই তো সাবেক পাকিস্তানি ক্রিকেটার শোয়েব আক্তার বলেন, হাস্যকর, বাংলাদেশ এভাবে হেরে যাবে যা কল্পনাও করতে পারিনি।